হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা ঈশ্বরের কৃপায় অনেকটাই ভালো আছি। কিন্তু ভগবান কেন আমাদের সঙ্গে এমনটা করছে বুঝতে পারছি না। তো তোমরা টুসুকে কম বেশি সবাই চেনো। তোমরা যে 2 বছর আগে নিউজ চ্যানেলে অনেকে দেখেছো টুসুর কথা, আর সেই টুসুর কথা শুনে টুসুকে তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছো। আর তার সঙ্গে টুসুর সঙ্গে ছিল রামু, আর সেই রামুকে কিন্তু আমরা হারিয়েছি, কারণ খাঁচার ভিতরে ছিল রামু, আর সেই খাঁচার ভিতরে একটা বড় সাপ তাকে গিলে নিয়ে মেরে ফেলেছে। তো সেটা আমাদের কাছে অনেকটা দুঃখজনক এবং কষ্টদায়ক, কারণ আমরা রামুকে হারিয়েছি। কিন্তু তারপরে আমাদের বাড়িতে ছোট দুটো শালিক পাখির বাচ্চা নিয়ে এসেছি। তারা একটা খাঁচার ভিতরে দুজন আছে এবং তার চারিদিকটা জাল দিয়ে ঘেরা আছে। এবং তোমরা দেখেছো যে টুসুর খাঁচাটা চারিদিকটা জাল দিয়ে ঘেরা আছে। তো এবার ঘটনাটা ঘটেছে কি, একদিন আমরা ওই পুকুরের কাছে স্নান করছিলাম আর টুসু খাঁচাতে ছিল। হঠাৎ একটা সাপ ওই খাঁচার উপরে ঘোরাঘুরি করছে টুসুকে আক্রমণ করার জন্য। তো সেটা দেখার পরে আমরা কিন্তু আর বেশি দেরি না করে হাতের কাছে একটা লাঠি ছিল, সেটা সাপটার উপরে আঘাত করি। আঘাত করার পরে তোমাদেরকে বিষয়টা দেখাচ্ছি, সেটা তোমরা দেখো।
কিছু করার নেই কি গো, দাঁড়া।
তার আগে ঘটনাটা ঘটেছে, তাকে আঘাত করেছি যখন, তখন আমরা ক্যামেরা করতে পারিনি। যখন টুসুর উপরে আক্রমণ করে সাপটা, তখন কিন্তু আমরা অনেকটা ভয় পেয়ে গেছিলাম। তো আমরা সাপটার উপরে আঘাত করা ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না, কারণ ও ঘন ঘন আসছে, কারণ ওকে অনেকবার তাড়িয়ে দেওয়া হয়েছে, তার সত্ত্বেও বারবার আসছে। আরেকটা সাপ তো তাকে মারেইনি এখনও অবধি, মানে একটা বড় ধরনের মোটা সাপ। তো ও আসে, আবার ওকে তাড়িয়ে দেই, ও চলে যায়।
এবার রাস্তায় ছেড়ে দিয়ে পড়ে যাবে, ও আর ক্ষমতা নেই,
তো আমরা একটু সতর্ক থাকি। সত্যি এটা আমাদের করাটা ঠিক হয়নি ওকে মারাটা, কারণ কিছু করার ছিল না।
লেজ পাকিয়ে দিচ্ছে দেখ কিরকম।
আর যদি আমরা কোনো ভুল করে থাকি, অবশ্যই ভগবান আমাদেরকে ক্ষমা করে দিও।
ক্ষমতা নেই, দেখলি তো? জানি।
আর তোমরা সবাই পারিনি, কারণ সেই মুহূর্তে তো আমাদের কাছে ফোন ছিল না। তারপরে সাপটা দেখতে পাচ্ছ এই দিকটা আছে, আর টুসু এই দিকটা ছিল। তো এই রকম ঘটনা কিন্তু আমাদের সঙ্গে অনেকবার প্রায় ঘটছে। পুরো সাপগুলো পুরো ডাইরেক্ট টুসুর খাঁচার উপরে এসে ঘোরাঘুরি করছে, কিংবা টুসুকে আঘাত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে, পারছে না।
মাথা ফিকে
আমরা সতর্ক থাকি তার জন্য। আর জাল দিয়ে ঘেরা আছে, তা সত্ত্বেও এইভাবে মানে তার উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আর টুসু খুব ভয় পাচ্ছে এতে। যখন সাপগুলো আসে সে বিশালভাবে ভয় পায় এবং চিৎকার করে। তো সেই চিৎকার শুনে আমরা বুঝতে পারি যে কোনো একটা সাপ এসছে। ওর আওয়াজ শুনে আমরা বুঝতে পারি যে বিড়াল এসছে, হয়তো কোনো কুকুর কোনো কিছু এলে ও কিন্তু এই ধরনের সেই আওয়াজটা করে। তো আমরা তখনই ছুটে চলে যাই বাইরের দিকে। তো এইরকম দু তিনবার ধরে আমরা ঘটনাটা দেখলাম, জাস্ট তোমাদেরকে শেয়ার করলাম। আমরা সত্যিকারের অনেকটা ভয়ে আছি, কারণ এইভাবে টুসুকে আক্রমণ করছে প্রতিনিয়ত। তো অবশ্যই তোমরা টুসুকে ভালোবাসা দিও, আর সবাইকে ঈশ্বরের কাছে সবাই প্রার্থনা করো যাতে এরকম বিপদ কোনো না আর ঘটে। আমরা তো খুব ভয়েতে আছি। তো জাস্ট তোমাদেরকে এই বিষয়টা জানানোর জন্য আজকের একটা ছোট্ট ভিডিও। তো অবশ্যই তোমরা ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিও, আর সবাই একটু ভালোবাসা দিও টুসুকে। আর টুসুর জন্য ঈশ্বরের কাছে একটু প্রার্থনা করো যাতে টুসু ভালো থাকে, সুস্থ থাকে এবং সারা জীবন এইভাবে আমাদের কাছে থাকে। তো ভিডিওটা এখন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।